নমস্কার বন্ধুরা, sneharheshalojibonkotha চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি খুবই আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের পমফ্রেট ফ্রাই কীভাবে করলে খুবই মজার হবে সেটা করে দেখাবো। আশা করি ভালো লাগবে। এই জন্য দেখুন, মাছটা প্রথমেই নিয়ে ওর মধ্যে লবণ, হলুদ, তার সাথে লঙ্কার গুঁড়ো আর লেবুর রস, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাছটাকে কিন্তু প্রথমেই মেখে নিয়েছি। আর একটু সময় নিয়ে মাখবেন যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমরা মেখে নিচ্ছি। এভাবে কিন্তু পমফ্রেট ফ্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু নর্মালের থেকে অনেকটাই বেশি ভালো খেতে লাগে। আর দেখুন কিন্তু খুব বেশিও ঝাল মশলা ইউজ করছি না, তাই এভাবে কিন্তু আপনারা অবশ্যই বানাবেন। দেখুন মাছটাকে কিন্তু খুব ভালোভাবেই প্রথমে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো ও লেবুর রস দিয়ে মেখে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যার পরিমাণ মতো দেবেন, আমি লঙ্কা গুঁড়োটা একটু কমই দিয়েছি। দেখুন ভালোভাবে কিন্তু এখন মাখতে থাকছি এটাকে আমরা একটু সময় নিয়ে, যাতে মাছের মধ্যে ভালোভাবে এগুলো চলে যায়। নিয়ে নিয়েছি আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট। এরপর ওর মধ্যে একদম যে জল ঝরানো টক দইটা হয়, ওই টক দইটা আমরা নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজের পেস্টের মধ্যে। এরপর টক দইটাকেও ভালোভাবে ফেটিয়ে নিয়ে মশলাটার মধ্যে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়েছি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা কিন্তু দেখুন খুবই কম দিচ্ছি। আর দিয়েছি ওর মধ্যে জিরে গুঁড়ো আর লবণ, তার সাথে লেবুর রস। এগুলো আবার সব কিছু নিয়ে খুব ভালোভাবে আমরা মেখে নিয়েছি, যাতে কোনো দইয়ের শক্ত অংশ না রয়ে যায়, পুরোটা ভালোভাবে যেন মিশে যায়। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে আমরা আবার খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর আগে থেকে আমরা যেখানে মাছটা নুন, হলুদ, লেবুর রস ও লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওই মাছের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর খুব ভালোভাবে দেখুন মশলাটিকে দিয়ে আমরা এটাকে মেখে নিচ্ছি একটু সময় নিয়ে, যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে এই মশলার পেস্টগুলি চলে যায়। দেখুন ভালোভাবে কিন্তু পুরো মশলাটা দিয়ে আমরা মাছটাকে মেখে নিচ্ছি। আর মাছটাকে কিন্তু অবশ্যই এরকমভাবে কিছুটা চেরা লাগাতে হবে। এরপর দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়েই এরপর আমরা মাছটাকে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ব্যাস, একদম পমফ্রেট ফ্রাই রেডি। এভাবে কিন্তু অবশ্যই একবার হলেও করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে sneharheshalojibonkotha চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। যারা আমার পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অনুরোধ রইল।